নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে Sutapar kathaতে পুরো অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে নিয়ে এসেছি দেখো আমার ছাদ বাগানে। দেখো, তো প্রথমেই বলি, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিও। এটা কিন্তু একটা কমলা লেবু গাছ, জানো তো। গাছটা আমাকে এবার ঠকিয়ে দিয়েছে। এর আগে না একটা 12 ইঞ্চি টবে ছিল, গেল বছর গাছটা আমাকে 8খানা লেবু খাইয়েছে। এবছর দেখো যেই বড় ড্রামে দিয়েছি, ও ডালপালা ছেড়ে নিজেকে তৈরি করতে ব্যস্ত হয়ে গেছে। প্রচুর ফুল এসছিল, ফুলগুলো না সতেজ না, ফুলগুলো দাঁড়ায়নি। মেনলি নিতে এসছি আজকে কচুর শাক। আজকে আবার কচুর শাক রান্না করব। এই যে এইগুলো এখান থেকে তুলবো। তবে চলো ছাদ বাগানের কিছুটা তোমাদের দেখাই। এই দেখো একটা বেগুন গাছ বস্তার মধ্যে লাগিয়েছি, প্রচুর বেগুন হয়। ওই দেখো কত হয়ে রয়েছে, প্রচুর বেগুন হয়। জানো তো বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে না। অ্যাডিনিয়ামগুলো কিন্তু থালার মধ্যে রেখেছি, দেখো কয়টুকুটুকু থালার মধ্যে কি মোটা মোটা গোড়া দেখেছো, পরপর রেখেছি। প্রচুর ফুল হয়েছে সিজনে, এখন তো ফুলটা নেই, তবে দেশি ভ্যারাইটি। আমার তো প্রচুর অ্যাডিনিয়াম আছে, নেই কিন্তু প্রচুর আমার অ্যাডিনিয়াম প্রচুর গাছ। এই দেখো কত সুন্দর গোড়া হয়ে রয়েছে। এখানে ড্রাগন গাছ, এই একটা মৌসুমি লেবু বারিওয়ান মালটা, এটাতে 4টে লেবু হয়েছে। এই যে একটা, এই যে একটা, আরও আছে কোথায় জানি 4টে লেবু আছে দেখেছিলাম। ওই যে একটা, আর একটা কোথায় হারিয়ে গেল কি করে বলো তো? এই একটা। আমার কিন্তু ছাদ বাগানে প্রচুর ড্রাগন গাছ আছে জানো তো। দেখো ড্রাগন গাছে কড়ি এসছে কেমন, এই যে এসছে, ওই যে এসছে, ওই যে এসছে, এই দেখো কড়ি এসছে। আজকে এইটুকুই থাক, চলো চলো কচুর শাক নেই আগে। এই দেখো আবার কালকে কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। এই দেখো প্রচুর কড়ি এসছে জানো তো। এই দেখো একটা ফল হয়েছে ড্রাগন গাছে। আমি কিন্তু সেরকম কোনো খাবার দেই না, দেওয়ার মধ্যে দেই হচ্ছে এই সিজনে এসে বোনডাস্ট, নিমখোল, শিংকুচি সব নিয়ম করে দিয়ে চাপান সার হিসেবে দিয়ে রেখেছি এই যে গোড়ায়, আর কিছু দেইনি। এবার চলো কচু শাক নিয়ে নিই, বৃষ্টি আসছে আবার। এই যে দেখো কচু, এই যে দুধ কচু, আজকে দুধ কচুর শাকই নেব। দুধ কচুর শাকটা নেব, পরে গিয়ে এটাই রান্না করব। এই যে সাদা যে দুধ কচু, এটাই নেব। এই যে প্রচুর হয়েছে, এগুলোই নেব আজকে, কয়েকটা নিলেই হয়ে যাবে। এবার আমি আগে কচুর শাকগুলো গুছিয়ে নিই, পরে আবার ভিডিও করছি রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
তারপরে একদম সিম্পল তেল মশলা ছাড়া, তেল দেব খুবই সামান্য। গ্যাসটা ধরিয়ে দিই, এটা একটুখানি সিদ্ধ করব। সিদ্ধ না করলেও হয়, একদম গলে যায়, মিশে যায়, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়ে করি, তাহলে পুরো একদম যতটা রস টানিয়ে দিতে পারবো তত ভালো, এটার টেস্ট আসবে তত বেশি। এটা একটু ঢাকা ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হবে, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে আর কি।
এই যে এগুলো গরম জলে একটুখানি জলে ফুটিয়ে নেওয়াতেই এই দেখো নরম হয়ে গেছে। এবার এটাকে জল থেকে তুলে নেব পুরো একদম এই ছাঁকনির মধ্যে দিয়ে নিংড়ে নেব, যতটা পারবো নিংড়ে নেব। পুরো সিদ্ধ হয়নি কিন্তু তাতেই দেখো পুরো নরম হয়ে গেছে। এত সুন্দর না এই কচুর এই ডাঁটাগুলো, আমরা তো কচুর শাকই বলি এটাকে। দুর্দান্ত, এক মানে কি বলবো, একদম দেখো মিশে গেছে। এক সবে ফুটে উঠেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি, তাতেই একদম এই অবস্থা। যে এইভাবে এখন যতটা পারবো নিংড়ে বের করে নেব জলটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে প্রথমে হচ্ছে কচু শাকের যে মশলাটা সেটা রেডি করে নিই। একদমই কম মশলা বলেছি বলে মশলা ছাড়া কিন্তু না, কিন্তু একটু মশলা আছে, সেটা রেডি করে নিই। দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতাগুলোকে ছিঁড়ে দেব, ছিঁড়ে দিলে খুব ভালো ভাজা হয়ে যাবে। আর দিচ্ছি এই যে দুটো শুকনো লঙ্কা, এটাকেও ভাজার জন্য এরকম করে দিয়ে দিলাম। দিচ্ছি এই চামচের এই যে এইটুকু জিরে ধনে, আর দেবো ওই একই চামচের ধনের থেকে পরিমাণে একটু কম জিরে। ব্যাস, এই মশলা কটা ভালো করে ভেজে গুঁড়ো করে রাখবো। এই যে এটা ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার এটাকে ঢেলে আলাদা রাখছি একটু একটু ঠান্ডা হওয়ার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ওই 1 চা চামচ পরিমাণে তেল। তেলের মধ্যে শুধু একটু কালো জিরে ফোড়ন দেবো, আর কিচ্ছু দেবো না। কালো জিরেটা হয়ে আসলেই এইবার উপর থেকে এই যে কচুর শাকগুলো এগুলো দিয়ে দেবো। কচুর শাকে দেবো একটু লবণ, আর একটু হলুদ। এইবার এটাকে নাড়াচাড়া করে মেশাবো, মিশিয়ে একটু গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দেব। এটার রস যেহেতু আছে এই যে, সেই কারণে এটা আর গ্যাস আর কমালাম না, এই অবস্থাতে একটু ঢাকা দিয়ে দিলাম। এই ফাঁকে এই যে যে মশলাগুলো ভেজে রেখেছি এগুলোকে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে আসি। এই দেখো গুঁড়ো করে নিয়ে এসেছি, এটা কিন্তু খুব সুন্দর গুঁড়ো হয়েছে দেখো। এই দেখো, এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে একসাথে খুব সুন্দর গন্ধ বেরোয়। এইটুকুই হচ্ছে কচুর শাকের মেন মশলা। এই যে দেখো, 1 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। তারপরে দেখো, এই দেখো পুরো নরম হয়ে গেছে। আর একটু রস টানাতে হবে, আবার আর একটু ঢাকা দিয়ে দিই। এই যে দেখো, আবার মিনিট খানেক বাদে খুলে দিয়েছি। এই যে এটা হয়েই এসছে। এইবার দিয়ে দেবো এই যে গুঁড়ো মশলাটা, এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দিই। সবটা লাগবে না, একটু কমিয়ে দিয়ে দেখি, লাগলে দেব। আর দিতে হবে না, ওইটুকুতেই হয়ে গেছে। হাফ মতন দিয়েছি, হাফ রয়ে গেছে। আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা কুচি, কুচি না, চিড়ে রেখেছি কাঁচা লঙ্কাগুলো, এটা দিয়ে দিলাম। আর দেবো উপর থেকে অল্প একটু কাঁচা সর্ষের তেল, একটুখানি, ওই যে আমরা আলু সিদ্ধ টিদ্ধ মাখলে ঠিক যেটুকু দেই সেইটুকু। দুর্দান্ত লাগবে খেতে কিন্তু এটা। আর দেবো একটু চিনি। কচুর শাকে সবসময় একটু চিনি দিতে হয়, চিনি দিলে খেতে ভালো লাগে। এবার কেউ চিনি না চাইলে নাও দিতে পারো, আমি একটু চিনি দেবো। চিনি না দিলে কচুর শাকের টেস্ট আসে না, আমার কাছে ভালো লাগে না। এবার এটাকে নাড়বো, একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এই যে দেখো, এটা কিন্তু পুরো কমপ্লিট, এটা রস আর নেই, হালকা আছে। এবার এটাকে পুরো নামিয়ে নিচ্ছি আমি। এই দেখো, নামিয়ে নিয়েছি। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো আজকে সুতপার কথাতে নিয়ে এসেছি পুরো অন্যরকম একটা কচুর শাকের রেসিপি। চলো রেসিপিতে যাই। তবে রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে বলো, যেমন দেখতে হয়েছে সেরকমই এটা টেস্ট কিন্তু। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো সুতপার কথাতে আজকে নিয়ে এসেছি দুর্দান্ত টেস্টি একটা কচুর শাকের রেসিপি। তবে রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে দিও অবশ্যই।